ভারত কোথা থেকে অ্যাটাক করবে এবং ভারতের দিকে যদি চোখ তুলে তাকানো হয় ভারত প্রত্যাঘাত করে, এটা হচ্ছে প্রথম কথা এবং এটাই হচ্ছে শেষ কথা। ভারত প্রত্যাঘাত করে, ঠিক যেমন অপারেশন সিন্দুরে দেখিয়ে দিয়েছে।
একদম। আমরা প্রথমে এটা এই ম্যাপ, এই
আমরা এই যে ম্যাপটা, আমি একটু বলবো আমার চিত্র সাংবাদিককে ম্যাপটা একটু খুব কাছ থেকে দেখানোর জন্য। এই হচ্ছে পাকিস্তান এবং কোথায় কোথায় এই জায়গাগুলো রয়েছে, এই যে দেখুন, ইসলামাবাদ, গুজরানওয়ালা, সারগোদা, পানোয়াকিল, খুজদার, আরকো, মাসরুর বিমান ঘাঁটি, করাচি। আমরা এই জায়গাগুলো খানিকক্ষণ আগে আপনাদেরকে দেখালাম এবং এই জায়গাগুলো এতক্ষণ আমরা বড় গ্রাফিক্সের মাধ্যমে দেখাচ্ছিলাম এবং এগুলো কোথায় রয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন কোন জায়গায়, যে করাচিতে মাসরুর বিমান ঘাঁটি, আরকো, খুজদার, পানোয়াকিল, সারগোদা, গুজরানওয়ালা, ইসলামাবাদ। এবং তারপরে ভারতের কোথায় কোথায় এই ঘাঁটিগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাই। অমৃতসর, আদমপুর, নিশ্চয়ই আপনারা একদম এয়ারফোর্স বেসগুলো আপনারা নিশ্চয়ই পরিচিত এর সঙ্গে, আদমপুর, আম্বালা, হালোয়ারা, সুরাটগড়, নাল, বিকানের, এটা রাজস্থানে, ফলোদি, জয়সালমের, যোধপুর, মহারাজপুর, গোরখপুর।
এগুলো সব এয়ারফোর্স বেস।
আমরা এইগুলো সম্ভাব্য এয়ারফোর্স বেসগুলো যেখানে ভারত এয়ারফোর্স বেস রয়েছে এবং পাকিস্তান যেদিকে ভুলেও তাকাবে না সেই জায়গাগুলোর ছবি আপনাদেরকে দেখালাম। এবার আমি কর্নেল চৌধুরীর কাছে যাব। কর্নেল চৌধুরীর কাছে জানতে চাইবো যে ভারতের কাছে কি কি রয়েছে।
আমি ইন্দিরা, যেটা আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন, আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল বর্ডার জম্মু থেকে একবারে গুজরাট অবধি প্রত্যেকটা বর্ডারের আশেপাশে কিন্তু আমরা কয়েকটা এয়ারফোর্স বেস দেখিয়েছি, এর থেকে অনেক বেশি এয়ারফোর্স বেস আমাদের আছে।
হুম,
আমরা সেগুলো দেখিয়েছি যেগুলো স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, ট্যাকটিক্যালি ইম্পর্টেন্ট, যেখানে এই আসিম মুনিরের ফৌজ, এই যে পাকিস্তানে যেগুলো নিয়ে আমরা ডিসকাস করলাম, যেখানে ওদের নিউক আছে, সেটা নিয়ে যদি লাল চোখ করে, আমাদের এয়ারফোর্স কিন্তু রেডি। আমাদের এখানে মিসাইল বেস সিস্টেম আছে বিভিন্ন, এই পুরোটা ফ্রম জম্মু টিল একদম আমাদের আরব সাগর গুজরাটের অবধি, এখানে বিভিন্ন জায়গায়, সেটা আমরা আজকে ডিসকাস করব।
আলোচনা করব।
এবং আমি যেটা দিয়ে শুরু করতে চাই ইন্দিরা, তাহলে আমার মনে হয় আমার দর্শকদের আরো বুঝতে সুবিধা হবে যে যদি পাকিস্তান যদি পাকিস্তান কোনো কোনো একদিন, কারণ ভারতের নীতি হচ্ছে no first use of nuclear weapon, no first use, আমরা এটাকে বিশ্বাস করি, কিন্তু পাকিস্তান সেটা বিশ্বাস করে না।
হ্যাঁ, না একদম
পাকিস্তান যেদিন খুশি ইউজ করতে পারে। যদি পাকিস্তানের কোনো মিসাইল অথবা তাদের এয়ারফোর্স আমাদের ভারতের দিকে যদি তাক করে, তাহলে আমরা কি করব? এটা প্রথম আমার দর্শককে জানতে হবে।
ঠিক। হুম
যদি কেউ নিউক্লিয়ার কোনো মিসাইল মারে অথবা কোনো, তাহলে আমাকে কি করতে হবে? তা আমার কাছে এই কমপ্লিট এরিয়া, আমি দিল্লি অবধি কথা বলবো, কারণ দিল্লির পরে তাহলে ওটা আইসিএমবিএম ইউজ করতে হবে অথবা যদি মানে কলকাতা যেখান থেকে আমরা স্টুডিও থেকে বলছি, তাহলে ডিফারেন্ট ফর্ম অফ ট্যাকটিক্যাল, আমরা অতটা যাব না, আমরা দিল্লি অবধি আজকে ডিসকাস করব। তো আমাদের এই প্রত্যেকটা জায়গায় গুজরাট, মধ্যপ্রদেশ, দিল্লি, উত্তরপ্রদেশ, এখানে ফার্স্ট আমাদের ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স আছে। আমরা ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স বিএমডি বলি। এই ব্যালিস্টিক ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স কিরম করে কাজ করে, এটা একটা টু টায়ার্ড ডিফেন্স।
এটা কি, কিভাবে কাজ করে?
আমরা দেখেছি অপারেশন সিন্দুরের সামনে যে এয়ার ডিফেন্স সিস্টেম কিরম ভাবে কাজ করেছে, এবং ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম অপারেশন সিন্দুরের সময় বিশ্ববিখ্যাত হয়েছে, কারণ যেটা ইসরায়েলের আয়রন ডোম পারেনি সেটা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পেরেছে।
একদম
এবং কেন পেরেছে একদম দেখিয়েছে কেন পেরেছে।
একদম করে দেখিয়ে দিয়েছে।
আমাদের দু রকম সিস্টেম আছে, একটা হচ্ছে প্যাড, এটাকে বলে হচ্ছে পৃথিবী এয়ার ডিফেন্স, পিএডি, মানে দর্শকদেরও বুঝতে শুরু হবে পৃথিবী এয়ার ডিফেন্সটা কেন বলছি দু রকম, টু টায়ার ডিফেন্স। পৃথিবী এয়ার ডিফেন্সটা হচ্ছে মাটির থেকে অল্টিটিউড যদি আশি কিলোমিটার ওপর থেকে যদি কোনো মিসাইল তাক করে আশি কিলোমিটার, মানে এটা এটা it's it's a long parabola থেকে আসে, তাহলে পৃথিবী এয়ার ডিফেন্স কিরমভাবে কাজ করে আমি বলবো, সেটা অ্যাক্টিভেট হয়।
huge huge,
এবং তার নিচে যদি তিরিশ কিলোমিটার অল্টিটিউড থাকে তখন ইউজ করে হচ্ছে অ্যাডভান্স এয়ার ডিফেন্স, যেটা আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছি যে বিভিন্ন যে পাকিস্তান মিসাইল অথবা ড্রোন দিচ্ছিল, সেটা আমরা অ্যাডভান্স এয়ার ডিফেন্সের মাধ্যম দিয়ে কাজ করেছি। তো আমাদের কাছে কি কি আছে আমরা এটার মধ্যে আসবো। আমাদের কাছে এই মানে মাল্টি রেয়ার স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট, যদি আমরা যদি ওরা আমাদের মারে আমাদেরও মারতে হবে, এটা তো এটা তো নিশ্চিতভাবে।
একদম একদম
তো আমাদের এই এরিয়ার মধ্যে আমি এক্স্যাক্ট এরিয়া দর্শককে বলবো না আমার কোথায় মিসাইলগুলো বেস সিস্টেম আছে, কিন্তু এই জায়গাটা, এই আবার বলছি জম্মু থেকে একবারে আমাদের গুজরাট অবধি, কাছ অবধি আমাদের কিন্তু মিসাইল এখানে রাখা আছে, যেটা পাকিস্তানের জন্য রাখা আছে। কি কি রাখা আছে আমাদের অগ্নি ওয়ান থেকে অগ্নি ফোর, অগ্নি ফাইভ ইনফ্যাক্ট, সেগুলোর ডিস্টেন্স হচ্ছে সাতশো কিলোমিটার থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটার। তো পুরো পাকিস্তান যদি আমাদের দিকে একবারও তাকায় পুরো পাকিস্তান শেষ হয়ে যাবে। আমি এইগুলো দেখাবো কোথায় কোথায় কি আছে। তারপর আমাদের পৃথিবী ওয়ান টু থ্রি আছে, যেটা দেড়শো থেকে প্রায় পাঁচশো কিলোমিটার। এগুলো কিন্তু সব ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইল আর সুপারসনিক মিসাইল আর ক্রুজ মিসাইল সব কিন্তু আলাদা। এই অগ্নি হচ্ছে স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্টের, এই যেটা বলছি অগ্নি
একদম। আমরা একটুখানি যদি আপনি যদি দেখান যে কোন জায়গা থেকে এয়ারফোর্স বেস, তাহলে আমরা এয়ারফোর্স বেসটা দিয়ে শুরু করি।
না, আমি এটা আমি যদি না বলি কি কি মিসাইল আছে, পৃথিবী, সৌর্য সৌর্য অথবা প্রহার, এইগুলো হচ্ছে আমাদের ব্যালিস্টিক মিসাইল। এই ব্যালিস্টিক মিসাইলগুলো যদি আমি বলছি আমাদের ফায়ার করে, ওরা যদি মিসাইল সিস্টেম করে অথবা এয়ারক্রাফট থেকে এয়ার টু সারফেস মারে, তাহলে কিভাবে অ্যাক্টিভেট হবে ওটা প্রথমে দর্শক না বুঝলে আমি যদি একদম এয়ারক্রাফট নিয়ে আসি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে না। ক্রুজ মিসাইল আমাদের কাছে কি আছে? ক্রুজ আমাদের কাছে ব্রহ্মোস আছে, ব্রহ্মোস টু আছে এবং নির্ভয় আছে। আমি তাড়াতাড়ি বলে দিই তাতে সুবিধা হবে। সারফেস টু এয়ার মানে যদি কোনো প্লেন অ্যাটাক করে, যদি পাকিস্তানের কোনো এয়ারক্রাফট অ্যাটাক করে, তাহলে আমরা কি করব? সারফেস টু এয়ার মারবো। সেটা আকাশ হতে পারে বারাক এইট, সেটা জাহাজ থেকেও মারতে পারি, আবার ল্যান্ড থেকেও মারতে পারি, এবং ত্রিশূল আছে। এগুলো প্রত্যেকটা ক্রুজ মিসাইল যেটা সারফেস টু এয়ার আছে। তারপরে আমরা অস্ত্র মারতে পারি এয়ার টু এয়ার, মানে ওদের এয়ারক্রাফট উঠলো, আমাদের এয়ারক্রাফট উঠলো, সেখান থেকে অস্ত্র মারতে পারি।
একদম।
স্ক্যাল্প হতে পারে, হ্যামার হতে পারে, কোনোটা রাফাল, কোনোটা সুখোই, কোনোটা মিগ, ডিফারেন্ট এয়ারক্রাফটের ডিফারেন্ট মিসাইল আছে। তো সেই জায়গা থেকে যদি সমুদ্র থেকে মারতে হয় তাহলে আমরা সাগরিকা বলে একটা মিসাইল আছে, কে ফিফটিন আছে, সেটা আমরা মারতে পারি। তো এই ডিফারেন্ট আমাদের সিস্টেম আছে, এয়ার টু সারফেস আছে, সারফেস টু এয়ার আছে, এই বিভিন্ন যে মিসাইল সিস্টেম আছে সেটা এই কেন বলছি, আপনারা অপারেশন সিন্দুরে অনেক আলোচনা হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম, কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমটা কাজ কিরম করে করে এইটা অনেকে জানে না। আমি এটা আরো ক্লিয়ার করব যখন আমরা আর আলোচনাটা এগোবে।
এবার আমরা এবার আমরা এয়ারফোর্স গুলোতে আসি, যে এই যে অমৃতসর এবং আদমপুর, এই এয়ারফোর্স থেকে কোন দিকে টার্গেট করা যায়, কেন এখানে এইগুলো মার্ক করা হয়েছে এবং কেন এ পাশের এগুলোকে মার্ক করা করা রয়েছে?
দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি আমাদের কোনো আমরা প্রথম কথা নিউকে নো ফার্স্ট ইউজ, যদি আমাদের কোনো সময় ইউজ করে, আমার আমি যেখান থেকে ইউজ করতে পারি, ধরুন আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যেখানে যেখানে আজ পর্যন্ত কেউ জানে না, সেটা হচ্ছে আমি আমার প্রথম প্লেনটা নিয়ে আসবো হচ্ছে গোরখপুরে। এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
এই এয়ারফোর্স বেসটার সম্বন্ধে প্রচুর লোক জানেন, এটা আমার বেশি এই সম্বন্ধে আমি বলবো না, তবে আমি দুটো জায়গায় বলছি যেটা সম্বন্ধে সাধারণ মানুষ জানে না। Pakistan নিশ্চিত জানে, কারণ Pakistan আমরা আমাদের এই মুভমেন্টগুলো জানে। তবুও যদি আমাদের ওপর ক্ষেপণাস্ত্র করে তাহলে দুটো জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট, এইগুলো সবাই চেনে, যেটা চেনে না হচ্ছে এই এই মহারাজপুর এবং গোরখপুর।
গোরখপুর।